মেয়েদের বাপের বাড়ির জোর থাকা উচিত, এই কথা নিয়ে অনেক সময় অনেক আলোচনা সমালোচনা হয়। আজকে আমি তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। গল্প কিন্তু নয়, ঘটনা। এই ঘটনাটা শোনার পরে তোমরা আমায় বলো যে মেয়েদের বাপের বাড়ির জোর থাকলে মেয়েরা ভালো থাকবে, জোর না থাকলে মেয়েরা ভালো থাকবে না, এই কথাটা কতটা সত্য। তবে হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। ঘটনাটা আমার এক বান্ধবীর মুখের শোনা, তার জীবনের ঘটনা। সে আমাকে ঘটনাটা যখন বলেছিল তখন ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার বিয়ে তখনও হয়নি। ও একটু তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছিল। ও যখন পড়াশুনোর দিক দিয়ে একটু ভালো জায়গায় যাচ্ছে, সেই সময় ওর বাড়ির লোকেরা, যেহেতু একটু সুন্দরী ছিল, সেই জন্যে ওকে সাত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্যে ব্যবস্থা শুরু করে দিয়েছিল যে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে বিয়ে দিয়ে দিলেই ভালো। এটা তাদের কোন মেন্টালিটির পরিচয় সেই কথায় আমি যাব না। তাদের সন্তান, তারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। অগত্যা সম্বন্ধ দেখে মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়া হয়। মেয়েটি একটু অবস্থাপন্ন ঘরে গিয়েই পড়ে, আর শুধু অবস্থাপন্ন ঘরে না, শিক্ষিত পরিবার, সেইখানেই গিয়ে পড়ে। ধীরে ধীরে সে বুঝতে পারে যে সে শিক্ষিত পরিবারে বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু সেখানকার মানুষগুলো লেখাপড়ায় শিক্ষিত, কিন্তু মানসিকতায় অসম্ভব ব্যাকডেটেড মাইন্ডেড। ব্যাকডেটেড মাইন্ডেড মানে কি? কোনো কিছু পান থেকে চুন খসলেই মেয়েটিকে তিরস্কার করছে, মেয়েটির বাপের বাড়ি তুলে কথা বলছে। এমনকি যদি মেয়েটা দুটো কি তিনটে কথা বলে একটু প্রতিবাদ করারও চেষ্টা করেছে, তাকে একঘরে করে দেওয়ার মতন পর্যায়ে ফেলে দেওয়া হয়েছিল। আমার বান্ধবী সেই মেয়েটি বার দুই তিন তার বাপের বাড়িতে এসে তার সব ঘটনাগুলো, যে যে ঘটনাগুলো তার সাথে শ্বশুর বাড়িতে ঘটেছে সব বলে। বাপের বাড়ির লোকেদের কি রিয়াকশান? বিয়ে যখন করেছো তখন অ্যাডজাস্ট করে চলতেই হবে।
সমঝোতা করে নাও, আমরা তোমার পাশে আছি, যেভাবেই হোক, সে অর্থনৈতিক সাপোর্ট চাও বা মেন্টাল সাপোর্ট চাও, আমরা আছি, কিন্তু তুমি অ্যাডজাস্ট করে ওখানে থাকার চেষ্টা করো। তোমার বাড়ির সাথে ওই বাড়ির মিল নাও হতে পারে। আচ্ছা, সে তো সেই কথাটা শুনে আবার শ্বশুরবাড়িতে চলে গেছে। অ্যাডজাস্ট শব্দটা শোনা খুব সহজ, কিন্তু পরতে পরতে সেই অ্যাডজাস্টটা করা সহজ নয়। ও আবার বিপাকে পড়ল। এইবারের বিপাক কি? ও যখন চাইল যে আমি আমার পড়াশুনোটাকে আর একটু কন্টিনিউ করতে চাই, কারণ পড়াশুনোটা মাঝপথে ফেলে আমি বিয়ে করে ফেলেছি, সেই সময় তার উপরে মেন্টাল প্রেশার দেওয়া শুরু হলো। সংসার করতে গিয়ে পড়াশুনো করা সম্ভবপর হয় না। তুমি সংসার ধর্ম পালন করছো, এখন সংসার ধর্মই পালন করো। আর আমার সন্তান তোমার পড়াশুনোর কোনো খরচা বহন করতে পারবে না। মেয়েটি তার বাপের বাড়ি ফিরে গেল। ফিরে গিয়ে কথা নিয়ে বলল যে এই এই হয়েছে, আমি আমার পড়াশোনাটা কন্টিনিউ করতে চাইছি, দিচ্ছে না করতে। বাপের বাড়ির লোক তাকে বোঝালো, তুমি এক কাজ করো, তোমার পড়াশোনার খরচা আমরা দিয়ে দেবো, তুমি পড়াশোনাটা কন্টিনিউ করো, কিভাবে করবে সেটা তোমার ব্যাপার, তুমি করো। খুশি হলো। এবার শ্বশুর বাড়িতে একদিকে সংসারের কাজ, আরেকদিকে পড়াশুনো, সব মিলিয়ে সে প্রেশার একটু নিতে শুরু করেছে যখন, তখনই অন্যরকম বিপত্তি। কি বিপত্তি? এইবার বাড়িতে সন্তান লাগবে। মেয়েটি দ্বিধায় পড়ে গেল, আমি এখন সন্তান ভূমিষ্ঠ করার জন্যে নিজেকে রেডি করব না পড়াশুনোটা এগিয়ে নিয়ে যাব। আমার বান্ধবী বিচক্ষণ মেয়ে। আমি বিচক্ষণ কেন বলছি? কারণ যে সংসারে তাকে নিয়ে দিবারাত্র জাজমেন্টাল একটা ব্যাপার চলতে থাকে, সেই সংসারে তার সন্তান আসার পরেও তাকে নিয়ে জাজমেন্টাল ব্যাপার স্যাপার চলবে। তাই তাকে আগে নিজের বেসটা শক্ত করতে হবে। সে সেই ডিসিশনটাই নিল। সে সেই ডিসিশন নিয়ে নিজের বাপের বাড়িতে চলে গেল। যতক্ষণ না তার পড়াশুনো শেষ হচ্ছে ততক্ষণ সে বাচ্চা নেবে না। বাপের বাড়ির লোকেরা তাকে সাপোর্ট করলো, বাপের বাড়ির জোর থাকা লাগে তো, সাপোর্ট করলো।
এর থেকেও প্যাথেটিক পরিস্থিতি তাকে দেখতে হলো তার বাপের বাড়িতে গিয়ে। বাপের বাড়িতে গিয়ে সে দেখলো তার নিজের ভাইয়ের বউ, তার ভাইকে সম্বন্ধ করে বিয়ে দিয়ে নিয়ে আসা হয়েছে, তার নিজের ভাইয়ের বউ, তার সাথেও ওই এক রকম ঘটনা ঘটে যাচ্ছে যে ঘটনা সে তার শ্বশুরবাড়িতে ভোগ করেছে। কার যন্ত্রণা কে দেখে? ও আমার কাছে যখন ঘটনাগুলো বলল তখন আমি ভেবেছিলাম যে ওকে কি উত্তর দেব, কোনো উত্তর আমি ওকে দিতে পারিনি। ও শুধু বলল, বাপের বাড়ির জোর আমার আছে, কিন্তু আমার খারাপ লাগলো কি জানিস তো, আমার বাপের বাড়ির লোকেরাই আরেকটা মেয়েকে নিয়ে এসে সেই একই পরিস্থিতির সৃষ্টি করেছে যে পরিস্থিতির শিকার আমি নিজে। এর থেকে আমি কি শিক্ষা পাবো বলতো? কি এমন শিক্ষা পাবো? আমি কাকে কি বলবো? ও ওর ভাইয়ের বউয়ের হয়ে কোনো প্রতিবাদ করেছিল নাকি সেই বিষয়ে আমি আর ওকে কিছু জিজ্ঞাসাবাদ করিনি। আমি শুধু বলেছিলাম, তুই নিজে শক্ত হয়ে দাঁড়া, তারপরে তোর শ্বশুর বাড়ির বিরুদ্ধেও মুখ খুলিস, তোর বাপের বাড়ির বিরুদ্ধেও মুখ খুলিস, নইলে তুই কিছু করে উঠতে পারবি না। কোনো না কোনো দিক দিয়ে প্রেশার তোকে ঘিরেই ধরবে। মেয়েদের বাপের বাড়ির জোর কখন শেষ হয়ে যায় জানেন? প্রথমেই শেষ হয়ে যায় যখন বিয়ের পিঁড়িতে বসিয়ে মেয়েকে কন্যাদান করে দেওয়া হয়। এই কন্যাদানের মন্ত্রটা যতদিন সমাজের বুকে থাকবে ততদিন বোধহয় বাপের বাড়ির জোর থেকেও মেয়েদের কিছু হবে না। এবারে তোমরা আমাকে জানিও, যারা আমার ভিডিও দেখো, আমার সাবস্ক্রাইবাররা, এমনকি নতুন যারা ভিডিও দেখছো, তারা আমাকে জানিও যে কোন দিক দিয়ে সত্যাসত্য বিচার করব যে বাপের বাড়ির জোর থাকলেই মেয়েরা শক্ত হয়ে থাকতে পারে। যদি ভুল বলে থাকি তাহলেও জানিও, যদি ঠিক বলে থাকি তাহলেও কমেন্ট করে জানিও। আমি অপেক্ষায় থাকব।